কাতার প্রবাসী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন কাতারে প্রবাসী কর্মীদের জন্য সাম্প্রতিক সময়ে ঘোষিত বড় আইনি ও নিয়ন্ত্রক সংস্কার কি কি, এই সম্পর্কে এখন আমি বিস্তারিত আলোচনা করতে যাচ্ছি। তাই আপনারা অবশ্যই ভিডিওটির সম্পূর্ণ দেখে বিস্তারিত তথ্যগুলো জেনে নেবেন আর ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন। চলুন জেনে নিই আজকের সংবাদের বিস্তারিত। কাতারে প্রবাসী কর্মীদের জন্য সাম্প্রতিক সময়ে ঘোষিত বড় আইনি ও নিয়ন্ত্রক সংস্কার সংক্ষেপে আলোচনা করছি। মূলত কিছু ইতিমধ্যেই কার্যকর ও প্রণীত সংস্কার যা প্রবাসী শ্রমিকদের জন্য গুরুত্বপূর্ণ। মূল সংস্কার সমূহ: কাফালা, স্পন্সরশিপ সিস্টেম সংশ্লেষণ। শ্রমিকদের চাকরি পরিবর্তন করার ক্ষেত্রে স্পন্সর বা বর্তমান নিয়োগকর্তার আগ্রহানুযায়ী নো অবজেকশন সার্টিফিকেট বা এনওসি আবশ্যকতা অনেকাংশে বাতিল করা হয়েছে। কর্মী দেশ ত্যাগের ক্ষেত্রে নিয়োগকর্তার অনুমতি বা এক্সিট পারমিট বাধ্যতামূলক শর্ত হিসাবে অনেক ক্ষেত্রে প্রত্যাহার করা হয়েছে। ন্যূনতম মজুরি ও মজুরি সুরক্ষা। সকল রাষ্ট্রীয় শ্রমিক সহ প্রবাসী সহ জন্য একটি নন ডিসক্রিমিনেটরি, বর্ণ জাতি নির্বিশেষে ন্যূনতম মজুরি ঘোষণা করা হয়েছে। মজুরি আদায় নিশ্চিত করার জন্য ওয়েজ প্রোটেকশন সিস্টেম চালু করা হয়েছে। কর্মসংস্থান ও ভিসা প্রক্রিয়া উন্নয়ন। বিদেশি কর্মীদের নিয়োগ প্রক্রিয়া ছাড়াও নতুন ভিসা ধাপ, উদ্যোক্তা, ফ্রিল্যান্সার, শিক্ষার্থী সৃষ্টির উদ্যোগ নেওয়া হয়েছে। নিয়োগ উৎস দেশগুলোতে ভিসা সেন্টার, যেমন ভারত, বাংলাদেশ, নেপাল, পাকিস্তান ইত্যাদি স্থাপনের ঘোষণা দেখা গেছে, যাতে নিয়োগ এজেন্সির শোষণ কম হয়। কর্মী অভিযোগ ও সাপোর্ট ব্যবস্থা। ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন আইএলও সঙ্গে সমন্বয়ে শ্রমিক সুরক্ষা প্রকল্প ও মনিটরিং কার্যক্রম চালু করা হয়েছে। Workers Support and Insurance Fund নামে এক তহবিল ঘোষণা করা হয়েছে, যা মজুরি বকেয়া, কর্মস্থান বিরতির ক্ষেত্র ইত্যাদিতে সহায়তা করবে। বাইরের চাকরি না দেওয়া হয় এমন ক্ষেত্রে বা আবাসন শ্রমিক নিরাপত্তা সংক্রান্ত বিধান। নিয়োগকর্তা কর্মীর পাসপোর্ট আটক রাখা, মজুরি না দেওয়া বা অত্যধিক কাজ করানোর মতো শোষণমূলক কার্যক্রমের বিরুদ্ধে বিধান রাখা হয়েছে। উল্লেখযোগ্য বিষয় ও সীমাবদ্ধতা। যদিও এসব আইন বা সংস্কার কার্যকর হতে শুরু করেছে, তবুও অনেক আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা ও শ্রমিক সংগঠন বলছে বাস্তব প্রয়োগে অনেক ঘাটতি রয়েছে, যেমন মজুরি বকেয়া, নিরাপত্তা না থাকা, কর্মীর পরিবর্তন ও দেশত্যাগে এখনও বাধা। ঘরোয়া শ্রমিক, ডোমেস্টিক ওয়ার্কার ও নিম্ন দক্ষতা সম্পন্ন শ্রমিকদের ক্ষেত্রে এখনও সুরক্ষা নিয়ন্ত্রণ অনেক কম বলেই দেখা গেছে। দু হাজার পঁচিশ সালের নির্দিষ্ট একটি আইন বা বিধান, যেমন নতুন আইন নম্বর সহ সম্পর্কে উন্মুক্ত বিশ্লেষণ এখনও বেশি নেই, তাই দু হাজার পঁচিশ সালে প্রণীত আইনের তালিকা হিসাবে সুনির্দিষ্ট আইন নম্বর দেওয়া সম্ভব হয়নি। এখনকার মতো সংবাদ এই পর্যন্ত। পরবর্তী সংবাদ পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।